হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। বরাবরের মতন আমি পাঁচতারা বস্ত্রালয় থেকে আমি সিয়াম বলতেছি। কিছু নতুন নিত্য নতুন কিছু কালেকশন, যে কালেকশনগুলো আজকে আমার এই জায়গায় পাবেন আপনি একদম লোয়ার বাজেট থেকে একদম হায়ার বাজেট পর্যন্ত।
আর আজকে সর্বোচ্চ কত টাকা দামের কাপড় আছে আপনার?
জি, আজকে সর্বোচ্চ পাইকারি প্রাইস পড়বে হচ্ছে সাতাইশশো পঞ্চাশ, খুচরা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, এটা আমাদের সর্বোচ্চ বাজেটের কাপড়।
আর সর্ব লো প্রাইস
আর সর্বনিম্ন যে বাজেটের কাপড়টা পাবেন সেই কাপড়টা হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি,
আর আপনাদের আপনার ভিডিওটা কিন্তু ভাই হচ্ছে এই জানুয়ারির ফার্স্ট আজকেই করা হচ্ছে,
জানুয়ারির ফার্স্ট জানুয়ারির ফার্স্ট ডিসেম্বরে একটা অফার দিছিলাম, অফারের পরে আমরা আমি আজকে এই ফার্স্ট আর একটা ভিডিও নিয়ে আসলাম অফারের পর। এখন আজকে যে কাপড়গুলো দেখাবো সবই একটু ভিন্নতা আর কি, ঠিক আছে?
মানে মিক্স আইটেম আছে।
জি, আজকে হইলো এলোপাথারি আইটেম, সুতি আছে, মুসলিনের মধ্যে আছে, তান্দুরি বাটিক আছে, তান্দুরি সিল্ক আছে, জামদানি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আমি কথা না বাড়িয়ে আমি শুরুতে শুরু করতেছি সুতি কাপড় দিয়ে।
তো কথা না বাড়িয়ে তাহলে আমরা শুরু করি। সুতি কাপড়
সর্বনিম্ন বাজেটের একটা কাপড়, যে কাপড়টা দাম এখনো সমতায় আছে, তবে রিসেন্টলি দাম বেড়ে যাবে।
এখন কি দাম কি বাড়তি না কম?
তবে আমরা আশা রাখি যে এই দেখা গেছে জানুয়ারি মাসটা শেষ হতে হতে আমাদের প্রত্যেকটা কাপড়ে তিরিশ থেকে চল্লিশ টাকা বাড়বে, এটুকু আমরা আশা রাখি আর কি।
বাড়ছে মানে বাড়তে থাকবে।
জি, এটা আমরা আশা রাখি আর কি। শুরুতে যে কাপড়টা দেখাইতেছি, আমাদের এই কাপড়টা হবে, এটা সম্পূর্ণ বডি, পাইটটা হবে একদম পিটা পাইট, ঠিক আছে? কাপড়টার প্রাইস পড়বে অনলি তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
জি, শুধু পাইকারির জন্য।
এটা কি হচ্ছে?
যেই খুচরা নিতে যাবেন সেক্ষেত্রে রেটটা বেশি পড়বে। জি, এর আঁচলটা হবে এটা,
এটা আঁচলটা দেখি আমরা, আঁচলটা এটা হালকা
এটা হচ্ছে আঁচল, তিনশো আশি টাকা।
মানে তিনশো কত বললাম? তিনশো আশি টাকা।
জি,
সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আর এই শাড়িটার আমাদের কাছে ডিজাইন আছে হচ্ছে আপনার আপাতত চোদ্দটা ডিজাইন আছে।
এটারই চোদ্দটা দিবে।
জি, চোদ্দটা ডিজাইন আছে। এরপর আমি আরো একটি কাপড় নিয়ে কাপড় দেখাইতেছি, এটাই মিডিয়াম রেঞ্জের কাপড়, ঠিক আছে? এই হচ্ছে আঁচল,
আচ্ছা, আঁচল
এটা হচ্ছে সম্পূর্ণ বডি।
সম্পূর্ণ বডি হচ্ছে, সম্পূর্ণ বডিটা হচ্ছে এটা।
এই যে সম্পূর্ণ বডি,
হ্যাঁ, এটা আর কালার হবে না।
এর কালার হবে ছয়টা।
বলতে পারি
জি, এটার হোলসেল প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে কোনটা দেবো?
এই সেম রেটেরই আরেকটা ডিজাইন, ডিজাইনটা চেঞ্জ, এই যে, ঠিক আছে, সম্পূর্ণ বডি, এটাই সম্পূর্ণ বডি।
এটা সম্পূর্ণ বডি আর পাঁচটা হচ্ছে
আর পাইটটাও জামদানি পাড়ের মধ্যে, ভালো লাগবে পাইটটা, ঠিক আছে? এই কাপড়টাও আপনার ওই একই রেট পাঁচশো পঞ্চাশ।
আঁচলটা দেখি পাঁচশো পঞ্চাশ।
জি, ঠিক আছে। এরপরে আমি আরেকটি কাপড় দেখাই দিচ্ছি, একদম নতুন কালেকশন। আমাদের কাপড়টা দেখেন, এই কাপড়টার পাইপটা একটু খেয়াল করবেন, কাপড়টা একদমই ভিন্ন, ঠিক আছে। আর সম্পূর্ণ বডিতে হালকা কাজ, ছোট ছোট কাজের মাল যাদের চয়েস তাদের এই মালটা চয়েস হবে আশা করি। একটা জি, এটা
এটা আঁচলটা দেখেন,
এই যে এটার কালার হবে ছয়টা।
কালার হবে ছয়টা, হোলসেল প্রাইস
জি, এটার হোলসেল প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ। জি, একটা কাপড় আছে, এটাও একদম নতুন, এ সপ্তাহে ফার্স্ট।
সপ্তাহে ফার্স্ট।
জি, আঁচল, আর এটা হচ্ছে বডি। এটার কালার হবে সাতটা,
আচ্ছা, একটু
এটার কালার হবে সাতটা। এটার পাইপটা একদম ভিন্ন। জি, আমরা দশটা কাপড় মানে জি জি জি, এটা ভিন্ন ভিন্ন এই ফুল দিয়ে কাজ করা, এটার কালার হবে অনেকগুলা।
দুই কালার দিয়ে দুই ফুল দিয়ে আর কি মডেল একটা কালার কালার হবে না,
জি, এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ছয়শো আশি টাকা।
ছশো আশি টাকা হোলসেল।
জি, ফিক্সড হোলসেল প্রাইস ছয়শো আশি। এখন হচ্ছে আমি বর্তমানে ভাইরাল একটা ডিজাইন অনলাইনে, জি, নেটওয়ার্কে অনেক পপুলার।
ভাইরাল ডিজাইন, এটা কিন্তু ভাইরাল কাপড় বর্তমান নেট,
এই
এটা কি সম্পূর্ণ জমি
জি, সম্পূর্ণ জমিন এটা, আর আঁচল হবে এটা।
আঁচল হবে,
এটা কেউ যদি দশ পিস নিতে চায় আমাদের কাছে, মানে ব্লাউজ পিস সহ নিতে পারবে, ব্লাউজ পিস ছাড়াও নিতে পারবে, এটা দুটো অপশন আছে।
মানে কি ব্লাউজ পিস এক্সট্রা
ব্লাউজ পিস এক্সট্রা, জি, এটা ব্লাউজ পিস সহ দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, ব্লাউজ পিস ছাড়া পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো,
জি, এটাই।
ব্লাউজ পিস একশো টাকা পাবে।
জি, ব্লাউজ পিসের জন্য একশো টাকা বাড়তি। এটার কালার আছে দশটা।
এটার কালার আছে
জি, এটার দশটা কালার হবে। এই একটা ডিজাইন দেখাইতেছি, এটা ফুল ডিজাইন।
ফুল ডিজাইন, হোলসেল প্রাইসটা বলতে
জি, সম্পূর্ণটা এটা। এই যে এটার হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ আর ছয়শো পঞ্চাশ।
কাটা দিন
এই একটা আছে, এটাও সেম।
পিঙ্কের ভিতরে না,
জি, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, আর ব্লাউজ পিস সহ নিলে ছয়শো পঞ্চাশ। জি, এখন এই একটা শাড়ি দেখাইতেছি,
এটা আঁচলটা একটু ঘুরিয়ে দেখেন,
এর আঁচলটা হবে এই যে এটা, এই যে আঁচল।
এই হচ্ছে আঁচল, বড় ফুল দিয়ে।
জি, বড় ফুলের আঁচল, একদম ফুল ডিজাইন।
হ্যাঁ, যারা হচ্ছে এটা পড়তে অনেক ভালোবাসে মেয়েদের বর্তমান বিক্রি করতে,
জি জি, বর্তমানে এগুলা হচ্ছে আপনার এই সামনে ফেব্রুয়ারি মাসে রানিং একটা প্রোডাক্ট।
শুধু ফেব্রুয়ারি মাস না, এটা হচ্ছে তোমার ঈদের জন্য বেটার হবে।
আপনার হচ্ছে এই একটা বসন্তের জন্য কালেকশন।
কাশফুল কালেকশন নাকি?
এরপরেও হ্যাঁ কাশফুল জিনিসটা দেখেন,
ও, ওইটার আসলে তো মডেলটা অনেক সুন্দর।
জিনিসটা এই যে এখন খেয়াল করেন একটু, এই যে,
এই মূল আকর্ষণ বের হয়েছে, কাশফুল নিচে পায়ে দেওয়া কাশফুল,
ঠিক আছে। জি, উপরে পাখি উঠতেছি।
পাখি উঠতেছে আকাশে। তারপর আমরা এটা
এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ ছয়শো।
পাঁচশো টাকা, ছয়শো।
জি, এক মিনিট, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে
এই একটা কালেকশন আছে এক কালার, এটার এই হচ্ছে আঁচল।
এগুলা আঁচলগুলো দেখাই দিই। এই হচ্ছে সম্পূর্ণ আঁচল,
জি, এই হচ্ছে আঁচল, আর এটার বডি হবে এইটা।
এটা হচ্ছে সম্পূর্ণ বডি, মানে এক কালারের বডি, খালি পায়ে একটু ভিন্নতা আছে।
জি জি, এটা এটা আপনার এইদিকে খেয়াল করলে একটু সুন্দর লাগবে আর কি, পাইপটা দেখতে পারলে ভালো লাগবে, ঠিক আছে?
একটা উপরে একটা
ছোট পায়ের বড় পায়ের এই কাপড়টা অনেক ভালো লাগবে।
কালার হবে কয়টার মধ্যে?
এদের মধ্যে কালার আছে অনেক, এর মধ্যে অনেক কালার আছে।
কালারের কি ভিন্নতা, কালারও যেমন ভিন্নতা এবং কি মডেলও ভিন্নতা, নাকি এই এক কালারের ভিতরে কালার আছে, মানে মডেলের ভিতরে অনেকগুলো কালার?
এই যে জি, এই মডেলের অনেক কালার আছে। এই মডেলটা আপনার পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ব্লাউজ পিস।
জি, ব্লাউজ পিস সহ ছয়শো, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে আমাদের।
এগুলাই তো মূলত বর্তমান মূলত ডিজিটাল প্রিন্ট
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে তান্দুরি বলে এটারে, তান্দুরি সিল্ক।
তান্দুরি। এটা হচ্ছে বডি নাকি
এটাই বডি, সম্পূর্ণ বডি।
দুই কালার দুই ভিন্ন।
জি জি জি, এটা দুই কালারের উপর কম্বিনেশন। এটা হচ্ছে আঁচল।
এই হচ্ছে আঁচল।
জি, আঁচলটার কাজটা এখানে।
এটার প্রাইসটা কি সেম?
প্রাইস পাঁচশো টাকা।
সেম, মানে সেম বলেন।
জি, সেম প্রাইস। এই একটা আছে, এটাও সেম প্রাইস।
এটা সেম প্রাইস না?
জি, এটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, আসলে তো অনেক সুন্দর।
এই যে, ঠিক আছে,
এই হচ্ছে বডি আর হচ্ছে আঁচল। হ্যাঁ,
এই হচ্ছে আঁচল।
প্রাইসটা কি same?
Price same, ব্লাউজ পিস সহ ছয়শো, ব্লাউজ পিস ছাড়া পাঁচশো।
blouse piece সহ ওটাও।
আচ্ছা,
তারপর আমরা কোনটা দেখবো?
এরপর আমরা দেখাবো হচ্ছে লাইট কালারের ভিতরে কিছু।
আইটেম এত এগুলো কালেকশন সব তো দেখুন
এই তান্দুরি সিল্কের ভিতরে আপনার হচ্ছে অনেক আইটেম আছে, অনেক ডিজাইন আছে। যে ডিজাইন সব ডিজাইন দেখাইতে গেলে দেখা গেছে যে সময় লাগবে না, ঠিক আছে? এই কারণে আমি শর্টকাটে শেষ দিলাম এইগুলা। এরপরেও আর অনেক ডিজাইন আছে, যারা নিতে চান সেই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি ছবি দিয়ে দিব, আপনারা দেখে দেখে নেবেন, সমস্যা নাই। এই একটা কাপড় হচ্ছে, এটা জামদানি।
কি কাপড় বলা হচ্ছে? জামদানি।
জি, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি।
আঁচল সম্পূর্ণ বডি।
এটা অনেক ভালো মানের একটা কাপড়, এবং কি কাপড়টা স্মুথলি, এটা হাত দিলে একটু বোঝা যায় কাপড়টা কেমন। পাড়ের কাজগুলো দেখেন, অনেক ভালো মানের।
আচ্ছা, এটার মধ্যে কালার হয় কেন?
এর মধ্যে কালার চারটা।
চারটা।
জি, এটা আমাদের পেটি হবে চার পিসের পেটি।
আর মূলত পেটিটা কত?
জি, একটু বেশি রেটের কাপড় তো, এই কারণে একটু আমাদের পেটিটা শর্ট।
ছোট।
জি, প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা পার পিস।
প্রাইসটা কি হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
জি, পার পিস পড়বে হাজার পঞ্চাশ টাকা।
মূলত হচ্ছে বাকিরা একটু বলে দিই আপনাদের ঠিকানাটা কোথায় এবং কি কিভাবে মালগুলো নিতে পারবে।
আমাদের দোকানটা হচ্ছে টাঙ্গাইল করটিয়া, বৃহত্তম হাট, বাংলাদেশের বৃহত্তম হাট টাঙ্গাইল করটিয়া মসজিদ সুপার মার্কেট, প্রথম গেট দিয়ে ঢুকলে সেই নিচে আমাকে পাবেন, পাঁচতলা বস্ত্রালয়।
অনলাইনে যারা মাল নেবে কীভাবে
যারা যারা অনলাইনে মাল নেবেন তারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, জাস্ট কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন। কুরিয়ার খরচটা আমরা এই কারণে অ্যাডভান্স নেই।
কুরিয়ার খরচ অ্যাডভান্স করবো, সেটা কি মালের সাথে কেটে পাবে না মাল কুরিয়ার ভাড়াটা
না, মালের মালের থেকে কেটে দিব, আর কুরিয়ার ভাড়া উনি দিয়ে দিব ওই সাইড থেকে দিয়ে। জি জি, আমি মোট টাকা থেকে ওটা বাদ দিয়ে বাদ বাকিটি কন্ডিশন করে দিব। কুরিয়ার সার্ভিসের টাকাটা আমরা এই কারণেই নেই।
মানে এগুলো আপনারা হচ্ছে কত টাকার মাল হলে কুরিয়ার করেন?
কত টাকার মাল হলে বলতে আমাদের সর্বনিম্ন মাল হতে হবে তিন হাজার টাকা।
তিন হাজার মানে এক পেটি হলেই হয়ে যাবে।
জি জি, এক পেটি হলেই হবে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি। এটাও আপনার হচ্ছে চার পিসের পেটি। এটা হচ্ছে আপনার ওই চার পিসের পেটি, চারটা চার কালার হবে, প্রাইস পড়বে নশো টাকা পিস। জি, এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের খাদি জামদানি।
খাদি জামদানি
জি, খাদি জামদানি হচ্ছে, এটা হচ্ছে আঁচল, এটা কন্ট্রাস্ট যেটা, ওইটা কন্ট্রাস্টেড। এটা হচ্ছে বডি। এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
নশো টাকা।
জি
এটা নিলে মূলত কত পিস? চার পিস।
না, এটা আমাদের যে কয় পিস নিতে চাই ওই কয় পিস দেওয়া যাবে। এটা এটা কোনো সেটিং নাই আমাদের, সেটিং ই নাই আর কি।
কালার কি আলাদা আছে না ডিজাইন আছে?
যেভাবে হয় ভিন্ন ভিন্ন কালার আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, সমস্যা নাই।
যে কটা মানে পছন্দ হয়
জি জি জি, যে কটা চাই ওই কটা নিতে পারবে। যেমন এই একটা হচ্ছে, এটা আঁচল, ঠিক আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা, এটা কি এক পাটের ডিজাইন না দুই পাটের ডিজাইন? ও ব্লাউজ পিস এটা কালো,
জি জি, আর এটা হচ্ছে হলো আপনার বডি, সম্পূর্ণ বডি, কালোর ভিতরে কমলা।
এটা হচ্ছে কালোর মধ্যে
জি, এটা হবে আপনার নয়শো টাকা।
নশো টাকা হোলসেল প্রাইস।
জি, Wholesale price. এখন হচ্ছে আমি এটা আমাদের টাঙ্গাইলের হাতের তৈরি জামদানি, এগুলো এগুলো এগুলোর রেঞ্জগুলো একটু হাই হবে। এটা হচ্ছে আঁচল, এটা হবে সম্পূর্ণ বডি, এটা হবে এই কাজটা কিন্তু বডি।
ছোট ছোট কাজ করা হলো বডি,
জি, জরি কাজ করা, ছোট কাজ করা, এটা বডি। পাইটটা অনেক সুন্দর, কাপড়ের মানটা একটু কষ্ট করে এটা আনেন, আমি দেখাই দিই, এই যে কাপড়ের মানটা এরকম হবে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পার পিস, পার পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা কি পার পিস?
জি, যদি এটা নিলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
এটা মূলত নিলে কত পিস নিতে হবে? এটাও সর্বনিম্ন দশ পিস।
জি, এটা দশ পিস ছাড়া দেওয়া যাবে না। আপনার এগুলা হচ্ছে আমরা দশ পিসের পেটি করি কি, এগুলা বাইরে ওইভাবে অতটা বিক্রিও করি না, তবে দেখাইলাম আমি আর কি। এটার কালার আছে এবং ডিজাইন আছে তিনটা চারটা। জি, সব ডিজাইনই দেখানো তো পসিবল না, এই কারণেই করছি।
আর মূলত অর্ডারি মাল যাদের থাকে তাদের জন্য
জি জি, যাদের অর্ডারি কাপড় থাকে তাদের জন্য না হয়। আবার আমি আরেকটা কাপড় দেখাইতেছি, আমার দোকানে সর্বোচ্চ হাই রেঞ্জের কাপড়, যেটার কথা ভিডিওর আগে আমি বলেছিলাম।
হাই রেঞ্জের মাল।
এখন এই কাপড়টা আমি দেখাইতেছি, দেখেন একটু খেয়াল করেন।
এটা কি অর্ডারি? হ্যাঁ,
এটা হচ্ছে আঁচল,
আচ্ছা, ওয়াও, গর্জিয়াস।
আঁচলটা কি খেয়াল করছেন? অনেক বড় কিন্তু আঁচলটা।
বড় আছে এবং দেখতে অনেক সুন্দর আছে। হ্যাঁ,
আর সম্পূর্ণ বডিটা হবে আপনার এই যে সম্পূর্ণ বডি, হ্যাঁ সম্পূর্ণ বডি এটা।
এই হচ্ছে সম্পূর্ণ বডি। ওয়াও, হ্যাঁ,
এই যে খেয়াল করেন, এটা ঢাকায় জামদানি, অনেকে মুসলিম জামদানি বলে এটা ই করে থাকে এইভাবেই যে আর কি, ঠিক আছে।
এটা কি নেট ফিনিশিং একদম
জি জি, একদম ফিনিশিং,
হ্যাঁ একদম ফিনিশিং করা।
একদম ফিনিশিং এর কাপড়। আর প্রত্যেকটা কাপড়ের গেটআপ দেখলেই বুঝতে পারবেন এগুলো।
আচ্ছা, এটা কি আমাদের লাস্ট কালেকশন ছিল?
হ্যাঁ, এটা আমাদের লাস্ট কালেকশন। এটা হচ্ছে আপনার পাইকারি রেঞ্জ পড়বে সাতাইশশো পঞ্চাশ, খুচরা নিতে গেলে তিন হাজার। জি, এটা এটা খুচরা দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু খুচরা নিতে চাইলে তিন হাজার।
তো ভিউয়ার্স ভালো থাকবেন।
আর পাইকারি।
আমার ভিউয়ার্স এই ছিল আমাদের লাস্ট
হ্যালো ভিউয়ার্স, এই ছিল আমার লাস্ট কালেকশন। যদি এর মাঝে
কালেকশন, তো অভাব নাই, তো সব দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
এখন আমাদের হচ্ছে কালেকশন অ্যাভেলেবেল কালেকশন আছে, যেমন এই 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 কোয়ালিটির ভিতরে আমাদের ডিজাইন হয় দশটা বারোটা, কিন্তু সব ডিজাইনই দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমরা হচ্ছে একটু শর্ট করে দিলাম। আপনি হচ্ছে যার ভালো লাগে সে আমাকে ফোন দিলে আমি ডিজাইনগুলো দেখাবো আর কিছু ভিতরে। হ্যালো ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন।